তো এই দেখুন, আমরা উটের গায়ে হাত দিচ্ছি, উটের সাথে সেলফি উঠাচ্ছি। উট কিন্তু খুবই নীরবতা সহিত কিন্তু ভালোবাসা দিচ্ছে। তো উট এমনই প্রাণী যে ভালোবাসা দেয়। তো উট, তোমার বাসা কোথায়? উটটা অনেক কিছু ভাবছে, নীরবে তাকিয়ে আছে সামনের দিকে, যে ও মরুভূমি থেকে চলে এসেছে, এই জন্য অনেক কিছু ভাবছে, চুপ করে ভাবছে। তো ভিউয়ার্স, উট অনেক কিছুই ভাবছে। তো যাই হোক, উটকে আর বিরক্ত করব না। দেখুন, ও নীরবে কিছু ভাবছে। Thank you, সাথেই থাকুন। তো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই ভিডিও করা। আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন, তাহলেই আপনাদেরকে আরো নানান প্রকার দৃশ্য আমরা উপভোগ করাবো। Thank you so much.